নমস্কার আমার ছোট ছোট ভাই বোনেরা তো আমি আবারও আজকে তোমাদের দশম শ্রেণীর অঙ্ক বইয়ের কোয়েশ থেকে ফাইভ পয়েন্ট টু নিয়ে হাজির হয়েছি তো তোমরা যারা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাঁচ থাকবে নোটিফিকেশনটা অল করে রাখবে যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরাও মিস না করো তোমরা কিন্তু এই মতোই ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি সমস্ত রকমের অঙ্ক কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে আর হ্যাঁ এই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে তাহলে চলো আজকে যেটা কমপ্লিট করতে চলেছে আমরা কোয়েস্ট দেখি শ্রেণীর অঙ্কটি ওকে তাহলে চলো শুরু করে যাক তো অলরেডি কিন্তু আমি কোয়েস্ট দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের এর একটা ভিডিও বানিয়ে দিয়েছি তোমরা কিন্তু সেই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে নেবে তাহলে কোয়েশ্চিন নাম্বার একের এক নম্বর অঙ্কটা দেখো টেন ইস টু থার্টি ফাইভ স্বর্ণ টু বিয়াল্লিশ এই অঙ্গটা আমি তোমাদের দুই সিস্টেম করাবো তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা যেটা সিস্টেম ফলো করতে পারো সেটাই করতে পারো ঠিক তাহলে এর মধ্যে একটা দাগ দেবে এবং কোনা কোনা গুণ করবে যে এই যে প্রথমটা এবং সর্বশেষে সিস্টেম কিন্তু একই একদম কোনা কোন গুণ এবং মাঝে মাঝে গুণ মাঝখানে দুটো গুণ এবং লাস্টের দুটো গুণ মাঝে থাকবে তো তাহলে দোষ গুণ বিয়াল্লিশ উপরে এবং নিচে কি পঁয়ত্রিশ এক্সটা কিন্তু নেবে না শুধুমাত্র পঁয়ত্রিশ দেখো আবার তোমাদের বলছি যে এখানে একদম প্রথম এবং সর্বশেষ দুটো কি হবে গুণ হবে এখান থেকে এটা গুণ হবে এবং মাঝে মাঝে গুণ হবে ক্লিয়ার হচ্ছে কথাটা তো এক্সটা কিন্তু আমি এখানে গুণে গুণ হিসাবে বসাবো না আমি কি করবো শুধুমাত্র প্রথম এবং লাস্টে দুটোকে নিব তারপরে এবার তোমাদের কাছে কোয়েশ্চেন হল যে স্যার দোষ এবং বিয়াল্লিশ আমি নিচে নিতে পারতাম দোষ এবং বিয়াল্লিশ যদি দুটোই সংখ্যা যদি দেওয়া থাকে আমার যদি আমাদের দেখা গেলো পঁয়ত্রিশ এবং এখানে কোন একটা সংখ্যা দেওয়া আছে তখন কি করবে এই দুটো কিন্তু উপরে বসে যাবে ক্লিয়ার হচ্ছে তাহলে দোষ ইন্টু বিয়াল্লিশ উপরে বসলো নিচে পঁয়ত্রিশ বসলো কাটাকাটি করি পাঁচ দুই দোষ পাঁচ সাথে পঁয়ত্রিশ সাত দিয়ে কাটলাম ছয় সাথে বিয়াল্লিশ ক্লিয়ার তাহলে কত দাঁড়ালো দুই গুণ ছয় সমান সমান কত বারো এটা একটা সিস্টেম আমি কি বললাম তোমাদের আরেকটা সিস্টেম করাবো তাহলে আরেকটা সিস্টেম সিস্টেম ওকে দেখো এই এক নম্বরটা ছিল দশ ইস টু টু বিয়াল্লিশ এই অঙ্কটা রয়েছে এখানে ধরো বাছিন্ন দিলে দশ ইস টু পঁয়ত্রিশকে আমরা কি লিখতে পারি দশ বাই পঁয়ত্রিশ এটা যে আছে সমান পাচ্ছিন্ন এটাকে আমরা কি লিখতে পারি সমান সমান এক্স বাই বিয়াল্লিশ এটা করতে পারি চলো তোমরা নিজেদের মতো সমাধান করে নাও বা দেখো এক্স পঁয়ত্রিশ আমি কি ওয়ার্ক করবো শুধুমাত্র এক্স সমান ওয়ার্ক করবো তাহলে এক্স সমান সমান বিয়াল্লিশ আর দশ কি গুণ হয়ে যাবে এবং নিচে কি বাজবে পঁয়ত্রিশ দেখো এটা আর এটা এ কি আসলো আসলো কি আসলো দেখো তাহলে কি হলো তোমরা এই সিস্টেম ফলো করতে পারো বা তোমরা এই সিস্টেম ফলো করো আবার কাটি কাটি করো ছ সাতের বিয়াল্লিশ সাত পাঁচে পঁয়ত্রিশ পাঁচ দুই দশ অতএব এক্স ছয় গুণ দুই সমান সমান বারো ক্লিয়ার এক্স সমান বারো পেয়ে তোমরা তাহলে এখানে এক্স এ মান করতে দাঁড়ালো সরি এখানে এক্স এ মান দাঁড়ালো বারো ক্লিয়ার চলো এবার নেক্সট অঙ্ক যাই একের দুই নম্বর অঙ্ক অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিব দুই নম্বর এক্স ইস টু পঞ্চাশ শোন সিস্টেম আমি কি বললাম কোনা কোনা গুণ এবং মাঝে মাঝে গুণ একদম সিস্টেম আর একটা কি বলেছিলাম যে দুটো সংখ্যা যদি দেওয়া থাকে দুদিকে যদি সংখ্যাটা দেওয়া থাকে সেই গুণটা কিন্তু উপরে বসবে এবং যেটা দেওয়া থাকবে না দুদিকের মধ্যে একদিকে যদি না দেওয়া থাকে বা যেটা মান বার করতে হলে ওর সাথে যে গুণটা থাকবে সেটা কিন্তু নিচে বসবে তার নিচে কত দুই উপরে কত বসবে পঞ্চাশ গুণ পঁচিশ তাহলে কত হলো আমাদের পঁচিশ দিনে পঁচাত্তর ক্ল্যাট চলো তোমাদের ওই সিস্টেমটাও ফলো করে দিচ্ছি তাহলে এখানে কী হবে এক্স বাই পঞ্চাশ সমান সমান তিন বাই দুই তাহলে এক্স সমান সমান কত হবে তিন ইন্টু পঞ্চাশ বাই দুই কেটে গেল পঁচিশ অতএব এক্স কল কত হলো পঁচাত্তর হলো একদম অনেক সহজ তোমরা যদি সহজে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের কাছে সহজ যদি তোমরা এটা কঠিন ভাবে নাও তাহলে এটা তোমাদের কাছে কঠিন হয়ে যাবে সব একদম সিম্পল মাইন্ডটা নাও ওকে সিম্পল মাইন্ডে নাও দেখবে তোমাদের কাছে কঠিন থেকে কঠিন তো অঙ্কগুলো কিন্তু অনেক অনেক সহজ হয়ে যাবে এবার তোমাদের অঙ্ক বই দেখো দুই নম্বর অঙ্কটা নিম্নলিখিত সংখ্যাগুচ্ছ গুচ্ছ গুলির চতুর্থ সমানুপাতিক নির্ণয় করি তিনটা দেওয়া আছে আমাদের চার নম্বরটা বার করতে হবে তাহলে চলো চার নম্বরটা বার করি তাহলে দেখো তাহলে এবার আমরা অঙ্কটা এক নম্বর নম্বর অঙ্ক চাই এক এক বলে আছে বাই তিন এক এক বাই বাই চার পাঁচ এটা রয়েছে তাহলে এখানে আমরা কি লিখতে পারি চতুর্থ সনপাতি এক্স হ্যাঁ এবার এবারে আমরা এখানে কি করবো ওয়ান বাই থ্রি ইস টু ওয়ান বাই ফোর সনপাতির জন্য ওয়ান বাই ফাইভ সিস্টেম কি কোন গুণ এবং মাঝে মাঝে গুণ তাহলে দেখো মাঝে কিন্তু দুটোই দুদিকে সংখ্যা রয়েছে তাহলে এটা কি করবো তাহলে এখানে ওয়ান বাই কুড়ি আর এখানে ওয়ান বাই থ্রি তাহলে ওয়ান বাই কুড়ি গুণ একের নিচে তিন আছে উল্টে যাবে উপরে গেলে তাহলে থ্রি হয়ে যাবে তাহলে এটা কী হয়ে যাবে আমাদের থ্রি বাই টোয়েন্টি আমাদের অ্যান্সার কিন্তু এখানে বেড়ে গেল তাহলে এক্সে যাওয়া কি বসো আমাদের তিন বাই কুড়ি আশা করি তোমাদের বুঝতে পারছি চলে এবার আনন্দ সিস্টেমে তোমাদের দেখাই তাহলে এর এক নম্বরটাই কী কী আছে এক বাই তিন কমা এক বাই চার কমা এক বাই পাঁচ রাইট এখানে আমরা জানাই তাহলে এখানে আমি এক্স ধরলাম ঠিক তো সিস্টেমটি কি আমাদের ওয়ান বাই থ্রি এক্সটু ওয়ান বাই ফোর সময় বাই ফাইভ এস টু এক্স রাইট তাহলে এটা আমাদের কী করতে হবে বা এক বাই তিন বাই এক বাই চার এটা মানে কি ভাগ চিহ্ন তাই এই যে বোলোটা ভাগ এই জন্য ওকে সমান সমান ওয়ান বাই ফাইভ বাই এক্স ক্লিয়ার বা এবার কী করবো কোন গুণ তাহলে এটা গুণ হয়ে যাবে তাহলে এক্স বাই থ্রি ইকুয়াল ওয়ান বাই ফাইভ গুণ ওয়ান বাই ফোর দেখো এবার তাহলে কি হবে সমান সমান দেখো দুই নম্বর অঙ্ক কি রয়েছে নাইন পয়েন্ট সিক্স কেডা সেভেন পয়েন্ট সিক্স কেগা আঠাশ পয়েন্ট আট কেগ্রা অর্থাৎ কিলোগ্রাম রয়েছে তো এখান থেকে তোমরা চার নম্বর বার করবে চার নম্বরে যে স্বর্ণ যেটা হবে চতুর্থ তোমাদের আমি করে দিচ্ছি করছি ওকে এক্স স্কোয়ার ওয়াই ইজ টু ওয়াই স্কোয়ার জেড ইজ টু ইস টু না এটা সনপাত জেড স্কোয়ার এক্স টু দেখো এগুলো বাদ দিয়ে আমি কিন্তু দেবো ওকে এখানে যেগুলো চোল আছে ওগুলো ছোল বাদ দিয়ে দেবো তাহলে আমি এখানে এ দিয়ে দিলাম এ দিলাম এ দিয়ে দিলাম তাহলে সিস্টেম অনুযায়ীটা কি সিস্টেম অনুযায়ী কি যে দুদিকে যদি দেওয়া থাকে তাহলে সেটা কি হবে উপরে বসবে এবং যেখানে দেওয়া থাকবে না বা যেটা বারো করতে হলে সেটা কি করবো নিচে বসাবো সিম্পল তাহলে ওয়াই স্কোয়ার জেড গুণ জেড স্কোয়ার এক্স বাই এক্স স্কোয়ার ওয়াই রাইট তাহলে দেখো ওয়াই এবং এখানে একটা ওয়াই আমি কেটে দিলাম এখানে দুটো ওয়াই আছে একটা ওয়াই কেটে দিলাম বাইলু কি একটা ওয়াই এবং তোমরা কাটতে পারো এখানে এক্স কাটলে এখানে একটা এক্স এক্স কেটে গেলো এর মধ্যে কাটতে পারো পারবে না তো দেখো এখানে একটা সিস্টেম আর রয়েছে সেই সিস্টেমটা সিস্টেম বলে দিচ্ছি সূচকের সিস্টেম তাহলে ওয়াই স্কোয়ার জেড জেড স্কোয়ার এক্স ওয়াই এক্স স্কোয়ার ওয়াই এটা রয়েছে তাহলে এখানে তোমরা কি করতে পারবে এটা এই মতো করে করতে পারবে দেখো ওয়াই স্কোয়ার মানে দুটা ওয়াই একটা জেট গুঞ্জিন দুটা জেট একটা এক্স এটা করলে নিচে দুটো এক্স একটা ওয়াই রাইট এবার দেখো একটা এক্স একটা একটা এক্স কেটে গেছে এবার একটা ওয়াই এখানে একটা কেটে গেল এবার আর কি উপরে এক্স আছে নেই নিচে কিছু আছে আর কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না তাহলে এখানে তোমরা কি করবে এখানে তোমরা একটা জিনিস করবে যেটা হচ্ছে উপরে উপরে গুণ করতে হবে তাহলে কী হলো ওয়াই জেড এক দুই তিন কটা জায়গা হলো তিনটা তাহলে ওয়াই জেড কিউ বাই এক্স তাহলে এখানে আমাদের চার নম্বর সম্পাদীটা কী হয়ে যাবে ওয়াই জেড কিউ বাই এক্স ক্লিয়ার হচ্ছে কথাগুলো দেখো অনেক সহজ এবং অনেক সিম্পল অঙ্কগুলো আছে তোমরা একদম হার্ড নেবে না এটাকে একদম সহজ মতো করে বোঝার চেষ্টা করো ব্যাস তোমার পারবে চলে এবার নেক্সট অঙ্ক যাই এবার তোমাদের আমি এই দুইয়ের চার নম্বর অঙ্কটা হোমওয়ার্ক দিলাম করতে পারবে আমি তোমাদের জাস্ট একটা হিন্ট দিয়ে দিচ্ছি দেখো দুইয়ের চার নম্বরটা দুইয়ের চার পি মাইনাস কিউ ইস টু পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ার সমনপাতিক চিহ্ন পি স্কোয়ার মাইনাস পি কিউ প্লাস কিউ স্কোয়ার ইস টু এক্স আমি কি বললাম যেটা দেওয়া থাকবো সেটা কিন্তু নেবো না আমি এটা বাদ দিয়ে অন্য একটা চোল নিয়ে নেব তাহলে এক্স নেব আমি সিস্টেম কি করে দিচ্ছি করে দিচ্ছি এবং সিস্টেম কি যে এক্সওয়ালা যেটা থাকবে বা যেটা দেওয়া থাকবে না সেটা কি করব নিচে বসাবো চোখ বন্ধ করে পিউ মাইনাস কিউ এখানে বসে দিলাম উপরে কি বসবে নিচে আচ্ছা স্যার একটু বলেন দু স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি কি তাহলে কি হবে এ প্লাস বি ইন্টু এ মাইনাস এখানে কি হবে যেহেতু এর জায়গাতে পি আছে এবং বি এর জায়গাতে কিউ আছে তাহলে এটা কি হবে p plus q into p minus q Agora, gun p square minus pq plus q p square p minus q um p minus q equal to p plus q into p square minus pq plus q square Vais, তাহলে দেখো পি প্লাস কিউ ইন্টু পি স্কোয়ার মাইনাস পি কিউ প্লাস কিউ স্কোয়ার এটার জন্য কোনো সূত্র রয়েছে হ্যাঁ স্যার একটা সূত্র রয়েছে যেটা এ প্লাস বি ইন্টু এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার এটাকে কিন্তু বলে এ কিউ প্লাস বি কিউ তাহলে পি কিউ প্লাস কিউ কিউ আমাদের অঙ্ক কিন্তু এখানে কমপ্লিট এটা হলো আমাদের অ্যান্সার আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পারলে তো তিন নম্বরে কী বলা রয়েছে নিম্নলিখিত সংখ্যা উচ্চগুলি তৃতীয় সমানুপাতি নির্ণয় করে আমাদের দুটো দেওয়া আছে আমাদের তিন নম্বর সমানুপাতিটা বার করতে হবে তিন নম্বরটি তাহলে চলো তোমাদের করে তিনের এক নম্বর অঙ্কটা দেখো কি বলা রয়েছে পাঁচ কমা দশ এর তৃতীয় সমানুপাতিটিকে আমাদের কি করতে হবে বার করতে হবে অনেক সহজ একদম সিম্পল মতো করে নেবো একদম সিম্পল একদম চুটকিতে পারবে চুটকিতে ওকে তাহলে দেখো এবার তোমরা কি করে বাদলে ধরলে যে এক ষোলো নিলাম আমি এখানে এক ষোলো তাহলে পাঁচ বাই দশ সমান সমান দশ বাই এক্স এটা হলো আমাদের সিস্টেম এই সিস্টেমটা তোমরা ফলো করবে এক্স কি করবে ধরি রাইট এবার এবার সিম্পল এক্স সমান সমান কী হবে দশ গুণ দশ বাই পাঁচ কাটাকাটি করবে পাঁচ দুই দশ এক্স এক্সিক কত টোয়েন্টি হয়ে গেলো বললো স্যার এটা আমার ঠিক লাগলো না স্যার আমি আপনার ওই সিস্টেমটা ফলো করবো করো ভাই কোনো ব্যাপার নেই দেখো এক নম্বর ওই সিস্টেমটাই তাহলে পাঁচ দশ এক্স সিস্টেম কি পাঁচ ইস টু দশ শন পাঁচ চিহ্ন দশ ইস টু এক্স সিম্পল দশ গুণ দশ বাই পাঁচ পাঁচ দুই দশ দশ দুই কুড়ি হয়ে গেল একই জিনিস আশা করছি তোমরা বুঝতে পারছো তো নেক্সট অঙ্ক রয়েছে তোমরা চার নম্বর অঙ্ক দেখতে পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের দশম শ্রেণীর বইয়ে যে চার নম্বর রয়েছে সেখানে বলা রয়েছে নিম্নলিখিত ধনাত্মক সংখ্যাগুচ্ছগুলির মধ্য সমানুপাতি নির্ণয় করো যে দুটো দেওয়া থাকবে তার মাঝখানে যে সমানুপাতিটি বসবে সেটা কি বসবে এটা হলো তোমাদের অঙ্ক তাহলে চলো এই অঙ্কটা তোমাদের করে দেখায় কয়েকটা তোমরা বাকিগুলো করে কমেন্টে জানাবে তাহলে এটা আবার আমি এখানে ক্লিয়ার করলাম চারের এক নম্বর অঙ্কটা কি বলে রয়েছে পাঁচ এবং আট পাঁচ এবং আট আট নয় সরি আশি আছে পাঁচ এবং আশি এর মধ্যে মধ্য সমানুপাতিটা বার করতে হলো ক্লিয়ার দেখো এখানে একটা সিস্টেম রয়েছে লোট চিহ্ন দেবে পাঁচ গুণ আশি রাইট তাহলে কত হলো আমাদের পাঁচ হাজার চল্লিশ চারশো এবার চারশো যদি তোমরা বর্গমূল করবে তাহলে সেটা কি হবে কুড়ি বেড়ে যাবে তাহলে এটা হলো আমাদের মধ্য সমানুপাতি ক্লিয়ার দেখো একদম অনেক সহজ অনেক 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 সহজ কোনো প্রকার তোমরা কিন্তু চাপ নেবে না এবং খুব সহজে এগুলো অঙ্ক বুঝবে তাহলে মধ্য সমানুপাতি করার সিস্টেম কি রুট অভার্ড যেটা দুটোর সঙ্গে দেওয়া থাকবে সেটা গুল ফল ক্লিয়ার আশা করছি তোমাদের এই অঙ্কগুলো বুঝাতে পারছি তাহলে তোমাদের এবার তোমরা বলি যে স্যার আমাদের এই চারের তিন নম্বর অঙ্কটা করে দিন তাহলে তোমাদের চারের তিন নম্বর অঙ্কটাও করে দিচ্ছি চারের তিন নম্বর এক দুই তিন কি বলা রয়েছে এক্স কিউ ওয়াই এবং এক্স ওয়াই কিউ এটা বলা আছে তাহলে সিস্টেম কি বললাম আমি রুট ওভার এক্স কিউ ওয়াই ইন্টু এক্স ওয়াই কিউ আচ্ছা এগুলো তোমরা কিন্তু এই গুণটা ব্যবহার করবে না তোমরা শুধুমাত্র ডোট ব্যবহার করবে ওকে তোমরা কি করবে ডোট ব্যবহার করবে এটা যেহেতু আমার মেটানো যাচ্ছে না তো আমি এটা মিটালাম না তোমরা এটা এই মধ্যে করতে পারবে এক্স এক্স কিউ কিউ ওয়াই ওয়াই গুণ এবার দেখো এখানে তিনটাও এক্স এখানে একটা এক্স তার টোটাল কটা এক্স হলো এক্স টু দি ফোর রাইট এবার ইনটু ওয়াইড টু দি পার কত ফোর ঠিক তো তাহলে দেখো চার চার মানে কত চারে যদি বর্গমূল করি তাহলে কত হবে দুই হবে তাহলে এখানে কিন্তু আমাদের এক্স এর পাওয়ার দুই বেড়ে গেল এবং এখান থেকে আমাদের ওয়াই পাওয়ার দুই বেড়ে গেল তাহলে আমাদের অ্যানসার কত হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার ক্লিয়ার দেখো তোমরা কিন্তু এখানে চার প্রকার অঙ্ক তোমরা শিখতে পারলে এখানে তোমার এক্স এ মান বার করতে পারলে এখানে তোমরা চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে শিখলে এখানে তোমরা তৃতীয় সমানুপাতি নির্ণয় করতে শিখলে এখানে তোমরা আবার মধ্য সমানুপাতিটাও নির্ণয় করতে শিখলে তাহলে আশা করি তোমাদের এই অঙ্গটা অনেক অনেক হেল্পফুল হয়েছে যদি তোমরা এই অঙ্গটা থেকে হেল্পফুল হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই ভিডিওটি একটা লাইক দিয়ে দাও এবং তোমাদের বন্ধুবান্ধব সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও তাহলে চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ